কসবায় পুলিশি উর্দি পড়ে দিনভর তোলাবাজি, ধৃত সিভিক ভলেন্টিয়ারকে জেল হেফাজতে পাঠালো আদালত। নিজের দলেই ন্যায় না পেয়ে কাঁদতে কাঁদতে থানায় হাজির পঞ্চায়েত প্রধান, তৃণমূল কর্মীদের বিরুদ্ধেই তীব্র অভিযোগ। না জানিয়ে গাছ থেকে আম পাড়ার শাস্তি, নিউ টাউনের দাদার হাতে খুন ছোট ভাই, আতঙ্কে এলাকাবাসী। আবার ঘনিয়ে আসছে দুর্যোগ, রবিবার থেকে রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা, একাধিক জেলায় প্রস্তুতি শুরু। বিকাশের নাম করে চাকরি কেড়ে নেওয়া, প্রতিবাদে ফুঁসছে যুব সমাজ, আইনজীবীর হুঁশিয়ারি, আন্দোলন করে কিছু হবে না। সুন্দরবনের পর এবার হাসনাবাদের আকাশেও সন্দেহজনক ড্রোন, বাংলাদেশ যোগ রয়েছে কি, তদন্তে নেমেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। শেষমেশ নাটকের পরিসমাপ্তি, ইস্তফা দিচ্ছেন না ইউনুস আলী, দলীয় ঘোষণায় স্পষ্ট সিদ্ধান্তের চূড়ান্ত মোড়। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। পুলিশের উর্দি চুরি করে তোলাবাজির অভিযোগ উঠেছে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। খাস কলকাতার কসবা এলাকায় এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত নীরজ সিংকে শুক্রবারই গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার তাকে চোদ্দ দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ ষোলোই জুন পর্যন্ত জেলে থাকতে হবে তাকে। ধৃত সিভিক প্রগতি ময়দান থানার তত্ত্বাবধানে কাজ করেন। যখন পুলিশ তাকে আটক করেছিল সেই সময় মদ্যপ ছিলেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপও নেওয়া হবে জানিয়েছিল কসবা থানার পুলিশ। এরই মধ্যে তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। নীরজের সঙ্গে আসিফ আলী নামে আরও একজনকে আটক করেছিল পুলিশ। তার বিরুদ্ধেও পুলিশের পরিচয় দিয়ে তোলাবাজির অভিযোগ রয়েছে। গত বৃহস্পতিবার রাতে কসবার বাসিন্দারা একশো নম্বরে ডায়াল করে অভিযোগ করেছিল একজন সিভিক ভলেন্টিয়ার এলাকায় পুলিশের কনস্টেবলের উর্দি পরে লাগাম ছাড়া তোলাবাজি করছেন। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কসবা থানার পুলিশ। তারপরই নীরজ সিং নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে আটক করে তারা। পরে তাকে গ্রেপ্তার করা হয়। এদিন আদালতে নীরজের নামে আরও বড় অভিযোগ করেন আইনজীবী। দাবি করা হয়েছে এলাকায় অশান্তি পাকানোর চেষ্টাও করেন তিনি। পাশাপাশি এও বলা হয়েছে ধৃত দুজন ছাড়াও আরও কয়েকজন যুক্ত থাকতে পারে এই ঘটনায়, কারণ এর আগেও নীরজের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে বিজেপি রাজ্য সরকার এবং পুলিশকেই দায়ী করেছে। বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের কথায় অনেক থানায় খোদ পুলিশের অনুমতিতে সিভিকরা উর্দি পরে ঘোরেন এবং তোলাবাজি করেন। চুরি করার কোনো ব্যাপার থাকে না। বিশেষ করে ভোটের সময় ভোটারদের ভয় দেখানো, কাউন্টিং সেন্টারে দাদাগিরি করার মতো কাজ তারা করেন। সূত্রের খবর, নীরজ নিজে জেরায় স্বীকার করেছেন যে আগেও তিনি পুলিশের পোশাক পরে দাদাগিরি করেছেন। অন্যদিকে তার সঙ্গী আসিফ সিভিল ড্রেসে পুলিশ পরিচয় দিতেন। গোটা বিষয় নিয়ে বিভাগীয় তদন্ত শুরু করেছে লালবাজার।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। দলীয় কর্মীদের বিরুদ্ধে গণধর্ষণ, নগ্ন করে ঘোরানো এবং অ্যাসিড হামলার হুমকি দেওয়ার অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের। বিষয়টি জানিয়ে থানায় দলেরই কর্মীদের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েতের প্রধান। ঘটনাটি ঘটেছে বীরভূমের মুরারই দু নম্বর ব্লকের কুশমোর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে। ওই পঞ্চায়েতের প্রধান রয়েছেন তৃণমূলের পারভিন বিবি। তার অভিযোগ, গত একুশে মে অফিসের কাজে মুরারই দু নম্বর ব্লক অফিসে গিয়েছিলাম। সেখান থেকে পাইকর গ্রাম পঞ্চায়েতে যাই। সেখানে পাইকর গ্রামের বাসিন্দা তথা ঠিকাদার অর্ধেন্দু দাস, কাশিমনগর গ্রামের শিসফুল শেখ, ফজলে শেখ, কুশমোর গ্রামের সুরজ শেখ, ধানগড়া গ্রামের এনামুল শেখরা তাকে গণধর্ষণের হুমকি দেয়। এমনকি নগ্ন করে গ্রাম ঘোরানোর পাশাপাশি চেহারা বিকৃত করতে অ্যাসিড ছুঁড়ে মারারও হুমকি দেয় তারা। দুষ্কৃতীরা অপহরণেরও হুমকি দেয়। প্রধানের অভিযোগ, দুষ্কৃতীদের পঞ্চায়েতের কাজ না দেওয়ায় তারা হামলার চেষ্টা করেছে। প্রধানের এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। তাদের দাবি, প্রধান মিথ্যে অভিযোগ করছেন। তিনি টেন্ডার ডাকার ক্ষেত্রে কোনো নিয়মকানুন মানছেন না। তার বিরুদ্ধে আমরা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম। আদালত আমাদের পক্ষে রায় দেয়, কিন্তু প্রধান হাইকোর্টের নির্দেশ মানেনি। আমাদের হেনস্থা করার জন্য মিথ্যে অভিযোগ দায়ের করেছেন প্রধান। গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে শুরু হয় বচসা, আর সেই বচসায় খুনোখুনির পর্যায়ে পৌঁছায়। আমপাড়া নিয়ে অশান্তির জন্য ভাইকে খুন করার অভিযোগ উঠল দাদার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নিউ টাউনের আকন্দ কিশোরী এলাকায়। মৃতের নাম সুশান্ত রায়। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। আটক করা হয়েছে অভিযুক্ত প্রশান্ত রায়কে। যদিও এখনও পরিবারের তরফে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। এই ঘটনায় এলাকায় পড়েছে তীব্র শোরগোল। স্থানীয় সূত্রে খবর, সুশান্ত রায় পাশেই তার দাদা প্রশান্ত রায়ের একটি জমি রয়েছে। সেখানে ছিল আম গাছ। সুশান্ত সেখান থেকে একটি আম পেড়ে নেওয়ায় অশান্তি শুরু হয় দাদা প্রশান্ত রায়ের সঙ্গে। ঝগড়া চলাকালীন প্রশান্ত একটি ভারী জিনিস দিয়ে ভাই সুশান্তর মাথায় আঘাত করেন বলে অভিযোগ। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন সুশান্ত রায়। পরিবারের সদস্যরা তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টেকনোসিটি থানার পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় হতবাক এলাকাবাসী। একটি আমপাড়াকে কেন্দ্র করে বচসা যে চরমে পৌঁছবে তার স্বপ্নেও ভাবতে পারেননি তারা। মূল অভিযুক্তকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়ায় বিগত কয়েকদিনে বড় রকমের পরিবর্তন দেখা যাচ্ছে। লাগাতার বৃষ্টির ফলে দাবদাহ পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে এবং সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেয়েছেন। গ্রীষ্মের শুরুতেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চরম তাপপ্রবাহ দেখা দিয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার কারণে সেই পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আরব সাগরে তৈরি হওয়া নিম্নচাপটি এখন সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিয়েছে এবং সেটি বর্তমানে কঙ্কন উপকূল সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। আগামী দিনে এটি উত্তরমুখী হয়ে আরও শক্তিশালী হবে বলে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে আগামী সাতাশে মে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার থেকে শুরু করে টানা তিন দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রবিবার এবং সোমবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সময়কালে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে ঝড় বৃষ্টির পরিমাণ রবিবার থেকে আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অনেক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের ফলে আগামী সপ্তাহেও তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ প্রচণ্ড গরমের আশঙ্কা আপাতত নেই। উত্তরবঙ্গের আবহাওয়াও একই রকম রূপ নিচ্ছে। সেখানে সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। শনিবার ও রবিবার উত্তরের প্রায় সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সব মিলিয়ে বলা যায়, দক্ষিণ ও উত্তরবঙ্গে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার একটি ধারা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে। এই আবহাওয়াগত পরিবর্তনের ফলে একদিকে যেমন দাবদাহ থেকে মুক্তি মিলেছে, অন্যদিকে কৃষিকাজের পক্ষেও এটি কিছুটা সহায়ক হতে পারে। তবে বিদ্যুৎ চমক এবং ঝড়ের কারণে ক্ষয়ক্ষতির আশঙ্কাও থেকে যাচ্ছে, তাই সতর্ক থাকার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। বিকাশ ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ সরিয়ে নেওয়ার পর সোজা বিকাশ রঞ্জনের দুয়ারে হাজির হলেন চাকরিহারারা। শনিবার দুপুরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে দেখা করে চাকরিহারা শিক্ষকেরা জানান, যতদিন ন্যায্য চাকরি ফিরে না পাচ্ছি ততদিন আন্দোলন থামবে না। এদিকে তাদের কথা শুনে সিপিএম নেতা বলেন, আপনারা যতই আন্দোলন করুন না কেন চাকরি ফিরে পাবেন না। এদিন বিকাশ রঞ্জন বলেন, আপনারা কেউ চাকরি ফিরে পাবেন না, আপনাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে, তার জন্য তৈরি হন। রাজ্য সরকার আপনাদের ভুল বোঝাচ্ছে, রিভিউ পিটিশন করেও কোনো লাভ হবে না। যোগ্য অযোগ্যদের যে তালিকায় সাত হাজার দুশো পঞ্চাশ জনের কথা বলা হচ্ছে সেই সংখ্যাও নাকি ঠিক নয়, বেশ কয়েকজন রয়েছে এই অযোগ্য তালিকায়। স্বাভাবিকভাবেই বিকাশ রঞ্জনের এই কথা শুনে নিরাশ হয়েছেন। ফলত সব মিলিয়ে বিকাশের বাড়ি থেকে নিরাশ হয়েই ফিরতে হয়েছে চাকরিহারাদের। কলকাতা হাইকোর্টের নির্দেশে বিকাশ ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নিয়েছেন চাকরিহারারা। অবস্থান সরিয়ে নিলেও আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা জানিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন, নতুন করে চাকরির পরীক্ষা তারা দেবেন না, কারণ পরীক্ষা দিয়ে পাশ করে তবেই তারা চাকরি পেয়েছিলেন। কলকাতা সুন্দরবনের পর হাসনাবাদের আকাশে ড্রোনের ঘোরাফেরা নজরে পড়তেই তুমুল শোরগোল। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। জানা মাত্রই ছুটে যান বিএসএফ আধিকারিকরা। নেপথ্যে বাংলাদেশ, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের ভারত বাংলাদেশের সীমান্ত এলাকা কাটাখাল। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার রাতে কাটাখাল সেতুর উপর বেশ কয়েকজন যুবক বসেছিলেন। সেই সময় নাকি তারা বাংলাদেশের দিক থেকে পরপর তিনটি ড্রোন উড়ে আসতে দেখেন। তৎক্ষণাৎ মোবাইল ক্যামেরায় সেই ছবি বন্দি করেন তারা। খবর দেয়া হয় থানায়। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকাবাসীর মনে আতঙ্ক দানা বাঁধে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হয় হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। ঘটনাস্থলে যান বিএসএফ জওয়ানরা। ড্রোনগুলো কোনো নজরদারির কাজে লাগানো হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতে কলকাতার বন্দর এলাকা থেকে সাতটি ড্রোনকে হেস্টিংস ময়দান ভিক্টোরিয়া হয়ে জওহরলাল নেহরু রোডের দুটি বহুতলের উপর ঘুরতে দেখা যায়। এরপর পাঁচটি ড্রোন পূর্ব দিক ও দুটি উত্তর দিকে চলে যায়। কিছুদিন আগেই কাশ্মীরে ড্রোনের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান, তারা সফল হয়নি। তাই রাতের অন্ধকারে কলকাতার আকাশে অজানা ড্রোনের এই বিচরণের বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে লালবাজার। কলা খেতে দেওয়ার লোভ দেখিয়ে তিন বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কাডাপা জেলার ঘটনা। অভিযুক্ত রহমতুল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, বাবা মায়ের সঙ্গে গ্রামের একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে এসেছিল শিশুকন্যাটি। ঘটনার দিন বাড়ির বাইরে খেলা করছিল সে। এমন সময় অভিযুক্ত রহমতুল্লাহ কলা দেওয়ার লোভ দেখিয়ে নির্জন জায়গায় নিয়ে যায় শিশুটিকে। সেখানেই তাকে ধর্ষণ ও খুন করে অভিযুক্ত। দীর্ঘদিন ধরে শিশুকন্যাটি নিখোঁজ থাকায় তার বাবা মা ও বাড়ির সদস্যরা খোঁজ শুরু করে। দীর্ঘক্ষণ খোঁজ করার পর গ্রামের কাছেই একটি ঝোপ থেকে শিশুকন্যাটির দেহ উদ্ধার হয়। অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। পুলিশের তরফে জানানো হয়েছে, পক্সো ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, চলতি মাসের প্রথম সপ্তাহে উত্তরপ্রদেশে এমন একটি ঘটনা ঘটে। তিন বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে মান সিং নামে আঠাশ বছর বয়সী এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পরে জানা যায়, বাড়ির বাইরে ঘুমানোর সময় একা পেয়ে শিশুকন্যাটিকে ধর্ষণ করে অভিযুক্ত। অন্য একটি ঘটনায় আট বছরের এক শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে সাতচল্লিশ বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ।
পদত্যাগ নিয়ে প্রচার পরিকল্পিত নাটক বলে দাবি করেছিলেন কূটনৈতিক মহলের একাংশ। অবশেষে শনিবার সমস্ত জল্পনা কল্পনাতে দাঁড়ি টেনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্পষ্ট বলেন, পদত্যাগ করবেন না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অন্যান্য উপদেষ্টারাও নিজের দায়িত্বে বহাল থাকবেন। এদিন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা একটি রুদ্ধদ্বার বৈঠক করেন। এই বৈঠক থেকে উল্লেখযোগ্য বার্তা দেয়া হতে পারে বলে মনে করা হচ্ছিল। ঢাকায় বেলা দুটো কুড়ি মিনিটে এই বৈঠক শেষ হয় এবং তারপরেই এই বার্তা দেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। উল্লেখ্য, এদিন জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করার কথা ইউনূসের। বাংলাদেশের নির্বাচন নিয়ে কি কোনো আলোচনা এদিনের বৈঠকে হতে পারে? এখন সব নজর সেই দিকেই। বাংলাদেশের সেনা এবং বিএনপি দ্রুত সেই দেশে নির্বাচন চাইছে। সে দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান সেনা ক্যান্টনমেন্টের দরবার অনুষ্ঠান থেকে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। এরপরই বৃহস্পতিবার বিকেল থেকে হঠাৎ করে ইউনূসের ইস্তফা দেওয়ার ইচ্ছে প্রকাশের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে ইউনূসের একদা সহকারী নাহিদ ইসলাম বলেছিলেন, ইউনূস স্যার পদত্যাগ করতে চাইছেন। এরপরই জল্পনা আরও তুঙ্গে ওঠে। যদিও কূটনৈতিক মহলের একাংশ মনে করছিল পুরোটাই আসলে নাটক। শেষমেশ সরকারিভাবে ইউনূসের পদত্যাগের জল্পনা খারিজ করে দেয়া হলো। ছাব্বিশের বিধানসভা ভোটের বাকি বছর খানেক, তারই মধ্যে প্রস্তুতির তোড়জোড় শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। একুশের ফলাফল থেকে শিক্ষা নিয়ে ছাব্বিশ নিয়ে বোধহয় বেশি সতর্ক বিজেপি। আরও ভালো ফল করতে আগে থেকে প্রস্তুতি নিচ্ছে গেরুয়া শিবির। আগামী উনতিরিশে মে আলিপুরদুয়ারে জনসভা ও প্রশাসনিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর দুদিন পর একত্রিশে মে রাতে কলকাতায় পা রাখতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দলীয় সূত্রে জল্পনা, আগামী পয়লা জুন দিনভর তিনি একাধিক বৈঠকে ব্যস্ত থাকবেন। এরপর পয়লা জুন রাত বা দোসরা জুন সকালে ফের দিল্লির উদ্দেশ্যে উড়ে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিজেপি সূত্রে খবর, একত্রিশ তারিখ রাতে দিল্লি থেকে দমদম বিমানবন্দরে নামবেন অমিত শাহ। পয়লা তারিখ ম্যারাথন কর্মসূচি রয়েছে তার। সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। সাংসদ বিধায়কদের সঙ্গে একটি বৈঠক করবেন। এছাড়াও কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের সম্ভাবনা। মনে করা হচ্ছে, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে দলের সর্বস্তরের নেতা কর্মীদের সঙ্গে একপ্রস্থ বৈঠকে নির্বাচন স্ট্র্যাটেজি আলোচনা করবেন অমিত শাহ। যদিও সবটাই রয়েছে জল্পনা স্তরে। অমিত শাহর কর্মসূচি সম্পর্কে এখনও নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি বঙ্গ বিজেপি সূত্রে। তবে জানা গিয়েছে, আগামী ছাব্বিশে মে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার পরিষদীয় দলের বৈঠক ডেকেছেন। সেখানে মোদী শাহর সফর নিয়ে আলোচনার সম্ভাবনা বেশি। আগামী উনতিরিশে মে ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের সাফল্য প্রচারে আলিপুরদুয়ার আসছেন প্রধানমন্ত্রী মোদী। প্যারেড গ্রাউন্ডে তিনি দুটি কর্মসূচিতে যোগ দেবেন।
একটি জনসভা ও আরেকটি প্রশাসনিক বৈঠক, তার জন্য আলাদা আলাদা মঞ্চ তৈরি হয়েছে। মোদির জনসভার দায়িত্বে থাকছেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা ও জেলা বিজেপি নেতৃত্ব। উনতিরিশে মে মোদির এই সফরের পর একত্রিশে মে রাতেই কলকাতায় পা রাখতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরদিন তার একগুচ্ছ কর্মসূচির সম্ভাবনা। মেয়ের জন্মদিনে এবার শহরে মসৃণ রাস্তার উপহার দিতে চান মেয়র ফিরহাদ হাকিম। একত্রিশে জুলাই পর্যন্ত ডেডলাইন বেঁধে দিলেন কেইআইপিকে। মেয়রের সাফ কথা, একটা রাস্তা খারাপ দেখলে ডিজিকে সাসপেন্ড করব। উত্তর থেকে দক্ষিণ শহরের একাধিক এলাকায় বেহাল রাস্তা নিয়ে অভিযোগ উঠেছে। বস্তুত বেহাল রাস্তার কারণে ঘটছে দুর্ঘটনাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবছর অনেক আগেই ঢুকছে বর্ষা। এই পরিস্থিতিতে বৃষ্টি শুরু হওয়ার আগেই রাস্তার কাজ শেষ করতে চাইছেন পুরসভা। মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছে, একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনোভাবেই রাস্তার কাজ শেষ করতে হবে। কেইআইপি এবং কলকাতা পুরসভার রাস্তা বিভাগ যৌথভাবে যৌথভাবে কাজ করবে। এরপর আর কোনো কথা শুনব না। সঙ্গে হুঁশিয়ারি, এক তারিখ মেয়ের জন্মদিন বেরোবো, একটা রাস্তা খারাপ দেখলে ডিজিকে সাসপেন্ড করব। মেয়র বলেন, শহরের নর্দমাগুলি থেকে কুড়ি লক্ষ টন পলি পরিষ্কার করা হয়েছে। স্বাভাবিক বৃষ্টি হলে এক মিনিটও জল দাঁড়াবে না। খিদিরপুরের জল ভ্যানিশ হয়েছে, আর খিদিরপুরে জল জমে না। আমহার্স্ট স্ট্রিট, ঠনঠনিয়াতে জল দাঁড়ানো কমেছে।